দীপ হরতু মে পাপম দীপজ্যোতি নমস্তুতে। দীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকে এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো। কবি বলছেন, আপনারে দীপ করি জালো, দুর্গম সংসার পথে অন্ধকারে দিতে হবে আলো, অসত্যের বিঘ্ন করি দূর, জীবনের বিনা তন্ত্রে বেসুরে আনিতে হবে সুর। এই সুর, ছন্দ, তাল, লয় ফেরাতে আমাদের যেটি প্রয়োজন, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আমি বারবার করে ছুটে যাই এই একটি কারণে যে কেরিয়ার তৈরির পাশাপাশি যদি ক্যারেক্টার তৈরি ঠিক ঠিকভাবে না হয় তাহলে যথার্থ শিক্ষায় আমরা শিক্ষিত হতে পারবো না। কিছুদিন আগেই তেইশে জানুয়ারি আমরা কাটিয়েছি নেতাজি সুভাষচন্দ্র বোস, তার জন্মদিন আমরা পালন করেছি। সেই নেতাজি সুভাষচন্দ্র বোস তার মাকে চিঠিতে লিখেছিলেন, বলছেন যে মা, তুমি কিরকম সন্তান পেতে চাও, যে বিরাট শিক্ষিত হবে, বিরাট টাকার অধিকারী হবে, না এমন সন্তান যে সন্তানের পায়ে অত্যন্ত ধনী ব্যক্তি, অত্যন্ত পণ্ডিত ব্যক্তি, তারা পায়ের তলায় এসে আশ্রয় নেবেন। নেতাজি সুভাষচন্দ্র বোস তার মাকে চিঠিতে লিখেছিলেন। আমাদেরও যারা এখানে অভিভাবক অভিভাবিকারা রয়েছেন তাদের সবসময়ের জন্য মনে রাখা প্রয়োজন যে আমরা কিরকম সন্তান তৈরি করতে চাই। ইংরেজিতে একটি কথা রয়েছে, প্রথমেই আমাদের মনে রাখা ভীষণভাবে প্রয়োজন, parents are first teacher and teachers are second parents. পিতামাতারাই হচ্ছেন প্রথম শিক্ষক শিক্ষিকা, আর শিক্ষক শিক্ষিকাদের মনে রাখা অত্যন্ত জরুরি যে আমরাই হলাম তাদের দ্বিতীয় মা বাবা। সেই জন্য উভয় পক্ষেরই আমাদের কর্তব্য যে আমাদের নেক্সট জেনারেশন যাতে ক্যারেক্টার তৈরি ঠিক ঠিকভাবে করতে পারে তার দিকে আমাদের লক্ষ্য রাখা। এই যে আজকে আমাকে স্কুল কর্তৃপক্ষ এখানে আসবার দুর্লভ সুযোগ করে দিয়েছে ছাত্রছাত্রীদের মাঝে, অভিভাবক অভিভাবিকাদের মাঝে, শিক্ষক শিক্ষিকাদের মাঝে, সেই জন্য সর্বাগ্রে স্কুল কর্তৃপক্ষকে আমার আন্তরিক শ্রদ্ধা নমস্কার জানাই। মঞ্চে উপবিষ্ট যে সমস্ত বিশিষ্ট মহোদয়রা রয়েছে তাদের আমার যথাযোগ্য স্থানে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং উপস্থিত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকারা যারা রয়েছেন তাদেরকেও আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার এই ছাত্রছাত্রীরা, তাদেরকে আমি আন্তরিক স্নেহ জ্ঞাপন করছি। একটি গল্প আমার মনে পড়ে যে স্কুল কলেজে গেলেই আমি সেটা বলে থাকি। একজন কর্পোরেট কর্মী তিনি গেছেন একটা বিরাট দামি গাড়িতে চড়ে শপিং মলে শপিং করতে। সেই শপিং মলে ঢোকবার সময় দেখছেন বাইরে একটি চাইল্ড লেবার চায়ের দোকানে গ্লাস পরিষ্কার করছে। সেই চাইল্ড লেবার বাচ্চা ছেলেটিকে দেখে তার এত ভালো লাগলো, সে তার দামি গাড়িতে তাকে কিছুক্ষণ ঘোরালেন, যে বললেন যে বাবা চলো আমার এই গাড়িতে তোমাকে একটু ঘোরাবো। তো সেই ছোট্ট ছেলেটি তার ওই গাড়িতে চেপে কিছুক্ষণ ঘোরা সম্পন্ন হলো। এইবার যখন সেই গাড়ি থেকে বাচ্চা ছেলেটিকে আবার তার দোকানের সামনে নামিয়ে দিল, তখন বাচ্চা ছেলেটি কৌতূহলবশত সেই কর্পোরেট কোম্পানির যে বিরাট কর্মী তাকে জিজ্ঞেস করছেন, আচ্ছা কাকু, এই যে আপনি আমাকে গাড়িটা চড়ালেন, গাড়িটা চাপালেন, এই গাড়িটা আপনি কিনেছেন? তখন সেই কর্পোরেট কর্মী বলছেন যে না, এই গাড়িটা আমি কিনিনি, আমার কিছুদিন আগেই জন্মদিন ছিল, সেই জন্মদিনে আমার দাদা আমাকে ওই গাড়িটা গিফট করেছে। বলেই এক দৃষ্টিতে ওই দামি গাড়িটার দিকে বাচ্চা ছেলেটি তাকিয়ে রয়েছে। তখন সেই ভদ্রলোক বাচ্চা ছেলেটিকে প্রশ্ন করছে, আচ্ছা তোমার কি ইচ্ছা করে যে তোমার জন্মদিনে তোমার জন্মদিনে তোমাকে কেউ এইরূপ একটি গাড়ি উপহার দেয়? মনে রাখতে হবে উত্তরটা কে দিচ্ছে, উত্তরটা দিচ্ছে একজন চাইল্ড লেবার, তার পেটে বিদ্যে মিল। সেই বাচ্চা ছেলেটি তখন বলে উঠল যে না, আমার ইচ্ছা করে না যে আমাকে জন্মদিনে এই রকম কেউ গাড়ি উপহার দিক, আমার ইচ্ছা করে ওই আপনার দাদার মতো হতে, যে কারুর জন্মদিনে আমি গাড়ি গিফট করতে পারি। এটা হচ্ছে আমাদের প্রত্যেকের হওয়া উচিত যে career with character is zero, career without character is big zero. যে আমরা যেন সেই দাদা হতে পারি। দাদা হওয়া মানে ওই পাড়ার রংবাজ দাদা নয়, আমরা এইরূপ দাদা হব, এইরূপ ক্ষমতাশালী হব। ওই ম্যাথামেটিক্সের বলা হয় যে নাইন সে একটু হুমকি টুমকি দিচ্ছে এইটকে, যে জানিস আমার কত ক্ষমতা, আমার কথা অনুযায়ী চলতে হবে, যেমন আমরা স্কুল টুলে কলেজে টলেজে করে থাকি। এইট সে তার চোখ রাঙাচ্ছে সেভেনকে, সেভেন চোখ রাঙাচ্ছে সিক্সকে, এইভাবে আস্তে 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 একে ওয়ানে নেমে এসেছে। এখন ওয়ান কাকে চোখ রাঙাবে, সে তার তলায় রয়েছে জিরো। তখন সেই জিরো বলছে যে দেখো, তুমি আমাকে যদি এরকম চোখ রাঙাও তাহলে আমি আর কোথায় যাই, তার তলায় তো আর কিছু নাই। তখন ওয়ান বলছে, বলছে যে দেখো আমি তোমাকে কোনোরূপ ভয় দেখাবো না, কোনোরূপ টর্চার করবো না, তোমায় চোখ রাঙাবো না, কিন্তু আমি দেখলাম আমার ওপর তলায় যারা যারা রয়েছে সবাই আমাকে চোখ রাঙাচ্ছে, সবাই আমাদেরকে ভয় দেখাচ্ছে।
চলো একটা কাজ করা যাক। কি কাজ? তখন ওয়ান বলছে, এসো ভাই, তুমি আমার পাশে এসো, যদি তুমি আমার পাশে আসো তাহলে ওয়ান জিরো টেন হবে, আমরা দুজনে নাইনের ওপরে চলে যাব। কাউকে ছোট করে কখনো বড় হওয়া যায় না। ওই দাদা হওয়া মানে ছোট করে বড় হওয়ার কথা বলা হচ্ছে না। এসো, পাশে এসো, তাহলে আমি নাইনের ওপরে চলে যাব। এই পাশে রাখার অভ্যাসটা যদি আমরা করতে পারি এই স্টুডেন্ট লাইফ থেকে, যদি আমরা শেখাতে পারি, তাহলে দেখব যে আমার ছেলে, আমার মেয়ে যারা ভবিষ্যৎ প্রজন্মকে পথ দেখাবে, তারা আলটিমেট সেই মানুষ রূপে পরিণত হবে। স্বামী বিবেকানন্দ বলছেন, man making is my mission. যে টিচার মানে কি? টিচার হচ্ছে তারা ম্যান মেকার, তারা মানুষ তৈরি করতে পারে। সেই জন্য আমাদের আমরা আশাবাদী যে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গেলে যে আমরা এই ভবিষ্যতে মানুষ দেখতে পাবো। এই মানুষের এখন বড় দুর্লভ, দেখতে মানুষের মতো, চোখ আছে, হাত আছে, কান আছে, পা আছে, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে মনুষ্যত্ব এবং বিবেক। এই দুটির প্রচণ্ড পরিমাণে অভাব হয়ে পড়েছে। সেই জন্য আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে বারবার করে মনে রাখতে হবে যে আমরা এই বাচ্চাগুলোকে যখন তৈরি করছি, তার পাশাপাশি যেন আমাদের চরিত্রবান হতে পারি। সেই জন্য আমি আগের বারও এসে বলেছিলাম, আমায় বললেন উনি, আপনার আগের বছরের বক্তৃতা মনে আছে, আমি এটা সব জায়গায় বলি, সময় যেহেতু সংক্ষিপ্ত সেই জন্য আমি এটা বলে শেষ করব যে আমরা ঘড়ি দেখি, সহজ সহজ কথা, না যায় কওয়া সহজে। এই ঘড়ির ইংরাজিটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। ওয়াচ ফর্মুলা বলছে W A T C H, watch, W for what, আমরা কি ওয়াচ করব? Watch your word. W A, A for action, watch your action. W A T, T for thought, watch your thought. T C, C for character, watch your character. And H, H for habit, watch your habit. এটাকে যদি একটু সুন্দর করে সাজানো যায় তাহলে এরকম হয় যে watch your thought, they become your words, watch your words, they become your action, watch your action, they become your habit, watch your habit, they become your character, watch your character, they become your destiny. যে আমরা যদি সেই সৌভাগ্যের অধিকারী অধিকারিণী হতে চাই তাহলে আমাকে প্রথম থেকে চিন্তাটা ঠিক মতো করতে হবে। স্বামী বিবেকানন্দ এই জন্য থ্রি এইচ ফর্মুলা বলছেন, H for hand, H for heart and H for head. অপরের দুঃখ দেখে আমার সেইটাকে হৃদয়ে অনুভব করতে পারবো, সেই অনুভব শক্তি দিয়ে আমি প্ল্যান করব যে কি করে তার দুঃখটা দূর করা যায়, আর এই দুঃখ দূর করবার জন্য হাত দিয়ে কাজ করে তার বাস্তবে রূপায়ণ করব। এখানে বড় বড় ছাত্ররাও থাকতে পারে, তাদের মনে হতে পারে যে আচ্ছা মহারাজ এত কঠিন কঠিন কথা বলছে, আমরা কি করে অপরের পাশে থেকে দুঃখ দূর করব? আমি সেই জন্য সমস্ত স্কুল কলেজে গিয়ে শেখাই যে আমরা এই অবস্থায় থেকে, ছাত্রাবস্থা থেকে আমরা অপরের কথা ভাবতে পারি। কীরকম ভাবে ভাবতে পারি? আপনারা যারা বড়রা রয়েছেন, পিতামাতারা রয়েছেন, তারা অবশ্যই পরীক্ষা দিতে যখন তারা আসবে, পরীক্ষার হলে যখন প্রবেশ করবে, আপনারা অনেকে হয়তো ব্যাগ ট্যাগ গুছিয়ে দেন, সেই ব্যাগে আপনার ছেলে লিখবে বলে একটি পেন যখন দিচ্ছেন, তখন তার পাশাপাশি এক্সট্রা আরো দু তিনটে পেন দিয়ে দেবেন, তাকে শিখিয়ে দেবেন যে দেখো পরীক্ষার হলে যদি একটি পেন কারুর হয়তো কালি পড়ছে না, তুমি তাকে ওই পেনটি দিয়ে সাহায্য করবে। এই ছাত্রাবস্থা থেকে যদি আমরা এই সাহায্য করবার প্রবণতাটা তাদের মধ্যে ঢুকিয়ে দিতে পারি, আমি দেখেছি, হলফ করে বলতে পারি, এ যাবৎকালে আমি একশো আটষট্টিটি স্কুল, ছাব্বিশটি কলেজে পড়িয়েছি, সেখানে গিয়ে দেখেছি ছাত্রছাত্রীরা কিভাবে নিজেদেরকে বদলে তারা মানুষে পরিণত হয়েছে। আমরা সেই জন্য আশাবাদী, স্বামী বিবেকানন্দ যে ভবিষ্যতের ভারতবর্ষকে দেখতে চেয়েছেন, সেই ভবিষ্যতের ভারত তৈরি হবে মানুষের মধ্যে দিয়ে, মানুষ সেই ভারতকে চালিয়ে নিয়ে যাবে। সেই ভারতবর্ষের মানুষ কোথা থেকে উঠে আসবে না এই রকম শিক্ষা প্রতিষ্ঠানের মধ্য দিয়ে। সেই জন্য আমি এখানকার কর্তৃপক্ষদের কাছে অনুরোধ রাখবো যে এই রকম স্বামী বিবেকানন্দের যত বেশি বেশি করে কথা তাদেরকে শোনানো যায়, যত ভ্যালু এডুকেশনের সেমিনার করা যায়, তত বেশি করে চরিত্র গঠন ঠিক ঠিক হবে কেরিয়ার গঠনের পাশাপাশি। সকলকে আবার যথাযোগ্য স্থানে শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, ছাত্রছাত্রীরা সকলে ভালো থেকো। নমস্কার।